মাত্র ৭ বছর বয়সেই বিশ্বের ৭টি মহাদেশ ঘুরে ফেলা কীর্তি গড়েছে যুক্তরাষ্ট্রের শিশু উইল্ডার ম্যাকগ্রো। জন্মের মাত্র ৮ সপ্তাহ পর পর্তুগাল সফর দিয়ে ভ্রমণ জীবন শুরু হওয়া উইল্ডারের সঙ্গে ছিলেন মা জর্ডি লিপে ম্যাকগ্রো এবং বাবা রস ম্যাকগ্রো। ২ বছর বয়সের আগেই সে ক্যারিবীয় দ্বীপপুঞ্জ, কানাডা ও মেক্সিকো ঘুরে ফেলেছিল। এরপর বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে যুক্ত হয়েছে ইউরোপ, আফ্রিকা, এশিয়া, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আমেরিকার দেশগুলো। সবশেষে বরফে মোড়া অ্যান্টার্কটিকায় পা রেখে উইল্ডার হয়ে উঠেছে সবচেয়ে কম বয়সী দর্শনার্থীদের একজন। মা জর্ডি বলেন, ভ্রমণ আমাদের জীবনধারা, যা শুধু গন্তব্য তালিকা বড় করার জন্য নয়, বরং নতুন সংস্কৃতি জানা, মানুষকে বোঝা এবং স্মৃতি তৈরি করাই মূল উদ্দেশ্য। এই অভিজ্ঞতা উইল্ডারকে আত্মবিশ্বাসী ও ধৈর্যশীল করে তুলেছে। এখন সব মহাদেশের ভ্রমণ শেষ, তাই পরিবারটি চায় ধীরগতির ভ্রমণ উপভোগ করতে। জর্ডির ইচ্ছা গরিলা ট্রেকিং, আর উইল্ডারের স্বপ্ন ইউরোপের কোনো ফুটবল ক্যাম্পে অংশ নেওয়া।